রাত হয়ে গেলে দেওয়ার দিতে চাই না, তারপরেও আল্লাহর ধ্বনি যেহেতু এটা সবসময় আমরা দিতে পারি। এটা তারপরে এই গভীর রজনীতে মাহফিলগুলোতে দূরের মাইকগুলো বন্ধ করে দেন, দূরের মাইকগুলো, কাছের, হ্যাঁ।
সবাই জাগ নাই আছে, সবাই জাগ।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ রাব্বুল আলামিন, রাত প্রায় 12টা বাজে। এই গভীর রজনীতে কত মানুষ বিদেশি কম্বল নিয়ে আরাম করে ঘুমায় আছে। আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার মানুষ নানান কাজে ব্যস্ত হয়ে আছে। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কনকনে শীতের ভিতরে গভীর রজনীতে ময়রানি নানা বাড়ি যায় মসজিদের কমিটির উদ্যোগে আজকের এই মাহফিলে আয় আল্লাহ রাব্বুল আলামিন যারা উপস্থিত হয়ে গেল, এই মাহফিলে যারা তোমার কাছে দুটি হাত বাড়ায় দিল আমার সাথে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো, আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যদি এই হাতগুলা ফিরাইয়া দাও, যাওয়ার মতো আমাদের কোনো জায়গা নাই। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রহিম গাফফার নামের ওসিলায় আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আমরা গুনাহগার, তোমার নাম গফফার, আমরা নাফরমান, তোমার নাম রহমান। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ করতে করতে জীবনটা নষ্ট করে দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এরপরেও আমরা জানি আমাদের গুনার চাইতে কোটি কোটি গুণ তোমার রহমতের পাওয়ার বেশি। আল্লাহ, আমাদের গুনাহ যত বড়, তার চেয়ে বড় তোমার রহমত, তোমার রহমান রহিম নামের পাওয়ার। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তো বলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না।
আল্লাহ রাব্বুল আলামিন, ওই কবরের আযাব সওয়ার মতো ক্ষমতা কারো নাই। আল্লাহ, জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই, নাই। আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ, আমার সাথে যারা হাতগুলো বাড়িয়ে দিল, জানি না কার জনম দুঃখিনী মা, কার বাবা অন্ধকার কবর দেশে শায়িত। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমেরিকা লন্ডনের খবর রাখা যায় টেলিফোনের মাধ্যমে, কিন্তু ঘরের পাশে কবর, যার নাই কোনো খবর, ওই কবরে বাবা মা কেমন আছে জানি না। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মা যার নাই সে বোঝে মা কি সম্পদ, বাবা যাদের নাই তারা বোঝে বাবা কি সম্পদ। আল্লাহ রাব্বুল আলামিন, কত ঈদ গেল, কতজনের বাবা সন্তানকে কাপড় কিনে দিতে গিয়া নিজের একটা ভালো কাপড় ঈদে ব্যবহার করতে পারে নাই, পুরান কাপড় দিয়া ঈদ কাটায় দিয়েছে। আয় আল্লাহ, যেই জনম দুঃখিনী মা গভীর রজনীতে 1টা, 2টা, 3টা পর্যন্ত ওয়াজ শেষ করে যখন বাড়ি যাই, মা খোঁজ খবর নেই, মানুষের ফোনগুলা বন্ধ হয়ে যায়। একটা মানুষের ফোন তখন মোবাইলে বেজে ওঠে, সেই মানুষটার নাম হলো মা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, কতদিন দেখেছি জমানো টাকা, কষ্টের টাকা, নিজে এই টাকাগুলো নিজের ভালো একটা কাপড় না কিনে, নিজে ভালো খাবার না কিনে, আয় আল্লাহ, সন্তানকে পড়ালেখা করার জন্য সেই টাকা পয়সাগুলো দিয়ে দিয়েছি। বাড়িতে খাবার আসছে, মা না খায়া সন্তানকে খাওয়াইলো আল্লাহ। ওই মা কবরে কেমন আছে জানি না, ওই বাবা কবরে কেমন আছে জানি না। আয় আল্লাহ, এই অমূল্য সম্পদ বাবার মা যাদের কবরে, মেহেরবানি করে কবরগুলা জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন, মা বাবা যাদের বেঁচে আছে, নেক হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যাদের মা বাবা অসুস্থ, তুমি শিফা কামেলা আজেলা দান করো। আয় আল্লাহ রাব্বুল আলামিন, অনেকের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী কবর দেশে শায়িত। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মেহেরবানি করে আজকের এই মাহফিলে যার হাতখানা তোমার পছন্দ হয়, তার হাতকে ওসিলা করে আয় আল্লাহ রাব্বুল আলামিন, প্রত্যেকের কবরগুলা তুমি মেহেরবানি করে জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই ময়দান, এই গাজীপুর, এই বাংলাদেশে তোমার খাস রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ রাব্বুল আজকের মাহফিল যারা আয়োজন করল, এই মাহফিলে যারা আসলো, বিশেষ করে আমার অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ আলহাজ মোহাম্মদ হান্নান মিয়া হান্নু সাহেব, আল্লাহ প্রায় মাহফিলের পোস্টারে ওনার নাম থাকে, উনি সেই মাহফিলগুলোতে উপস্থিত থাকেন, দ্বীন ইসলামের জন্য তিনি কষ্ট করেন। আল্লাহ, এই গভীর রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পর্যন্ত তোমার কোরআন শোনার জন্য বসে রইল। আল্লাহ, আগামী দিনে ইসলামের জন্য তুমি কবুল করে নাও, আমাদের গাজীপুরের নেতা হিসাবে তুমি কবুল আর